গেছে এ আকাশ ভারী, আর কতদিন বলো তোমার আশা থাকবো এভাবে মেনে নিয়ে পড়া যায় মাহদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসলে লাইভে আমি একটা গানের কম্পোজ করছি। গানটার আজকে গান গাইবো না, এমনি লাইভ দিয়ে রাখছি।
ঝরবে এভাবে আর কত তাজা প্রাণ, কত আর মুখ বুঝে সব অপমান। ঝরবে এভাবে আর কত তাজা প্রাণ, কত আর মুখ বুঝে সব অপমান। আকসার
এটা একটু নর্মালাইজ করি, নর্মালাইজ।
আর চত্বরে ইয়াহুদের দল বয়ে যাবে আর কত রক্ত। ঝরবে এভাবে আর কত তাজা প্রাণ, কত আর মুখ বুঝে সব অপমান। ঝরবে এভাবে আর কত তাজা প্রাণ, কত আর মুখ বুঝে সব অপমান। আকসার চত্বরে ইয়াহুদের দল বয়ে যাবে আর কত রক্তের ঢল। তাগুতের হাত থেকে আকসা ছিনিয়ে আনতে লড়ব বলো আমরা কি দিয়ে? তোমার অপেক্ষাতে মজলুম জাতি কেঁদে যায় মসজিদে। ঝরবে এভাবে আর কত তাজা প্রাণ, কত আর মুখ বুঝে সব অপমান। ঝরবে এভাবে আর কত তাজা প্রাণ, কত আর মুখ বুঝে সব অপমান। আকসার চত্বরে ইয়াহুদের দল, বয়ে যাবে আর কত রক্তের ঢল।
এখানে একটু কোরাসটা রিমুভ করে দিই।
আর মুখ বুঝে সব অপমান। আকসার চত্বরে ইয়াহুদের দল, বয়ে যাবে আর কত রক্তের ঢল। তাগুতের হাত থেকে আকসা ছিনিয়ে আনতে লড়ব বলো আমরা কি দিয়ে? তোমার অপেক্ষাতে মজলুম জাতি কেঁদে যায় মসজিদে বসে দিবারাতি। এসো প্রিয় মাহাদি, শোধ করি চলো শত শহীদের ঋণ। এলে প্রিয় মাহাদি, ফিরে পাব মোরা সেই সোনালি সুদিন। ছিল যেটা আমাদের প্রথম কাবা, দিয়েছে সেখানে আজ শকুন থাবা। মৃত্যু মিছিলে ভরা আজ গোটা দেশ, দিনে দিনে জুলুমে বাড়ছে যে রেশ। ছেলে হারা জননীর বুকে আহাজারি, শুনে শুনে হয়ে গেছে এ আকাশ ভারী। আর কতদিন বলো তোমার আশা, থাকবো এভাবে মেনে নিয়ে পরাজয়। এসো প্রিয় মাহাদি শোধ করি চলো শত শহীদের ঋণ। এলে প্রিয় মাহাদি ফিরে পাবো মোরা সেই সোনালি সুদিন। যে আঙিনা জুড়ে ছিল মুখরিত প্রাণ, চেয়ে দেখো তাতে শুধু বারুদের ঘ্রাণ। কাঁদে তাই কোটি প্রাণ আকসা তারে, ভূমির হৃদয়ে ব্যথা বেদনা ঝরে। অতীতের সব নবী রসুলের সাথে রসুল মিলেছে যেথা দাঁড়িয়ে সালাতে, সে মেঝেটা ভাসে আজি রক্ত বারে। থাকবো কিভাবে চুপ দেখে শুনে। এসো প্রিয় মাহাদি শোধ করি চলো শত শহীদের ঋণ। এলে প্রিয় মাহাদি ফিরে পাবো মোরা সেই সোনালি সুদিন। এসো প্রিয় মাহাদি শোধ করি চলো শত শহীদের ঋণ। এলে প্রিয় মাহাদি ফিরে পাবো মোরা সেই সোনালি সুদিন।
আচ্ছা, এটা হয়ে গেল। এখন আমি একটি দেখি একটি দফ, একটি ইনস্ট্রুমেন্ট নেব। সেটা একদম নিচে নিয়ে আসি। এইখান থেকেই 8 8 4 8 নিব। আচ্ছা না, আমরা শুরুতে নিব হলো 1 3 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 1 2 একে আমরা নিব হলো C1, C1 দিয়ে নিব আমরা 3 4 1 2 3 3 নিব না, হ্যাঁ, 4 5 6, 4 5 6 নেব আমরা C1, 7 7-এ নেব আমরা হলো D। এখন দেখি তো 7 8, 1 2 3 4 5, 1 2 3 4 5 6 7 8, 8 নেব আমরা C1। এবার দেখি তো, যাক এটা আমি রিমুভ করে দিচ্ছি, দেখি। আচ্ছা আমি আপাতত এটা রিমুভ করে দিই। ইনস্ট্রুমেন্ট একটা আমি এমটি পাওয়ার কিটস ড্রামস এটা অফ করে দিলাম।
ঝরবে ভাবে আর কত তাজা প্রাণ, কত আর মুখ বুঝে সব অপমান। ঝরবে ভাবে আর কত তাজা প্রাণ, কত আর মুখ বুঝে সব অপমান। আকসার চত্বরে ইয়াহুদের গান বয়ে যাবে আর কত রক্তের ঢল। তাগুতের হাত থেকে আকসা ছিনিয়ে আনতে লড়ব বলো আমরা কি দিয়ে? তোমারই অপেক্ষাতে মজলুম জাতি কেঁদে যায় মসজিদে বসে দিবারাতি। এসো প্রিয় মাহাদি শোধ করি চলো শত শহীদের ঋণ।
থ্রেশহোল্ডটা রাখি আমরা 30,
এ প্রিয় মাহাদি ফিরে পাব মোরা সেই সোনালি সুদিন।
18, রেশিও 2.52, অ্যাটাক
ছিল এটা আমাদের প্রথম কাবা, দিয়েছে সেখানে আজ শকুর থাবা।
26, রিলিজ দিলাম আমরা 150।
মৃত্যু মিছিলে ভরা আজ গোটা দেশ, দিনে দিনে জুলুমে বাড়ছে যে। ছেলে হারা
এখন আমাদের এটা এরকম,
বুকে আহাজারি, শুনে শুনে হয়ে গেছে যে আকাশ ভারী।
সরি,
আর কতদিন বলো তোমার আশা, থাকবো এভাবে মেনে নিয়ে পরাজয়।
আচ্ছা
ঝরবে ভাবে আর কত তাজা প্রাণ, কত আর মুখ বুঝে সব অপমান। ঝরবে ভাবে আর কত তাজা প্রাণ, কত আর মুখ বুঝে সব অপমান।
আমরা আরেকটু ম্যাচিং করার চেষ্টা করব। ম্যাচিংটা আমাদের আরেকটু করে আমি একটু হালকা অটো টিউনটা বসিয়ে দিব। আচ্ছা, এটাতে এখন একটা অটো টিউন বসাই, এই কণ্ঠটা আমি একটু চিকন করে দিব শুধু। অটো টিউন প্রো ম্যাক্স নিয়ে নিলাম।
কত আর মুখ বুঝে সব অপমান, ঝরবে ভাবে আর কত তাজা প্রাণ, কত আর মুখ বুঝে সব অপমান। আকসার চত্বরে ইয়াহুদের দল, বয়ে যাবে আর কত রক্তের ঢল। তাগুতের হাত থেকে আকসা ছিনিয়ে আনতে লড়ব বলো আমরা কি নিয়ে? তোমারই অপেক্ষাতে মজলুম জাতি কেঁদে যায় মসজিদে বসে দিবারাতি। এসো প্রিয় বাঙালি শোধ করি চলো শত শহীদের ঋণ। এলে প্রিয় বাঙালি ফিরে পাব মোরা সেই সোনালি সুদিন। ছিল যেটা আমাদের প্রথম কাবা, দিয়েছে সেখানে আজ শকুন থাবা। মৃত্যু মিছিলে ভরা আজ গোটা দেশ, দিনে দিনে জুলুমে বাড়ছে যে রেশ। ছেলে হারা জননীর বুকে আহাজারি, শুনে শুনে হয়ে গেছে এ আকাশ ভারী। আর কতদিন বলো তোমার আশা, থাকবো ভাবে মেনে নিয়ে পরাজয়। এসো প্রিয় বাঙালি শোধ করি চলো শত শহীদের ঋণ। এলে প্রিয় মাহাদি ফিরে পাব মোরা সেই সোনালি সুদিন।
ওকে, আপাতত একটা এক্সপোর্ট দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে আঙিনা জুড়ে ছিল।
সরি, আসলে আমরা একটি গানের কম্পোজ করতেছিলাম, হালকা করে এবার এক্সপোর্ট দিব। তো ভাবলাম বসে আছি, আপনাদের সাথে সঙ্গীতটি শেয়ার করি। তো আমি স্টুডিওর ভিতরে আপাতত এটার একটা ভিডিও নিব, এখনই নিব। কাজটা হয়তো আজকে রাত্রে আর করব না, অনেক সময় হয়ে গেছে, 8:43 বাজে। তা আগামীকালকে ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলে ভিডিওটা পাবেন। সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যতদিন হায়াত দিয়েছেন যেন দ্বীনের উপরে অটল রেখে সবসময় ইসলামের পক্ষে কাজ করা এবং সময় উপযোগী যেন ইসলামী সঙ্গীতগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারি, সবসময় যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনারা আমার পাশে থাকবেন। যারা লাইভে জয়েন আছেন সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।